একদল সংস্কার ভেস্তে দিচ্ছে আর একদল নির্বাচন পিছিয়ে দিচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সংস্কার বিরোধী কোনো দলের সঙ্গে জোটে যাওয়া সম্ভব নয় বলেও জানিয়ে দিয়েছেন তিনি। জুলাই সনদ ইস্যুতে গণভোট নির্বাচনের আগে ও পরে যে কোনো সময় হতে পারে মনে করেন নাহিদ ইসলাম। মাহি হাসানের রিপোর্ট।
আমরা সরাসরি প্রশ্নোত্তর প্রশ্নগুলো সবগুলো শুনে আমরা
রোববার রাজধানীর বাংলা মোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে সমসাময়িক রাজনৈতিক নানা বিষয়ে সংবাদ সম্মেলন করে জাতীয় নাগরিক পার্টি।
বিচার এবং সংস্কারের প্রশ্নে আমাদেরকে কিন্তু অনেক শ্রম এবং আমাদের সকল কার্যক্রম সেই দিকেই ছিল।
যথাসময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং জুলাই সনদ আইনি ভিত্তি পাবে। সংবাদ সম্মেলনে এমন আশাবাদ ব্যক্ত করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিএনপি ও জামায়াত ইসলামীকে রাষ্ট্রের এসব গুরুত্বপূর্ণ বিষয়ে এক জায়গায় আসার আহ্বান জানান তিনি।
তবে আমরা এই দুইটার কোনোটাই চাই না। আমরা চাই যথাসময় নির্বাচন হবে ফেব্রুয়ারিতে। তবে এখানে কিছু আশঙ্কা দেখা যাচ্ছে, গণভোট আগে হবে না পরে হবে, নির্বাচনের সাথে হবে না নির্বাচনের আগে হবে, এইটাকে আবার প্রধান ইস্যু করে আনা হয়েছে। এটা মূলত জামায়াতে ইসলাম তারা নিয়ে আসছে এবং এটাও একটা ভুল রাজনীতি। আমার মনে হচ্ছে যে তারা নির্বাচনকে পেছানোর কোনো অভিসন্ধি তাদের আছে কিনা, দুরভিসন্ধি আছে কিনা।
ভারতকে সবার আগে জুলাই অভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়ে নাহিদ ইসলাম বলেন, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার মাধ্যমে গণহত্যাকারীদের পক্ষে অবস্থান নিয়েছে দেশটি।
ভারত যখন শেখ হাসিনাকে সেই দেশে আশ্রয় দিয়েছে, এর মধ্যে থেকেই কিন্তু তারা গণহত্যাকারীদের পক্ষে অবস্থান নিয়েছে। ভারত যদি বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক চায়, তাহলে অবশ্যই ভারতকে এই যে আওয়ামী লীগের চোখে বাংলাদেশকে দেখার নীতি, সেই জায়গা থেকে সরে আসতে হবে। বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক তৈরি করতে হবে।
এনসিপি প্রধান বলেন, রাষ্ট্রপতি নয়, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই।
জুলাই সনদ অবশ্যই এবং অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে জারি করতে হবে। জুলাই সনদ যদি প্রেসিডেন্ট, তথাকথিত প্রেসিডেন্ট যিনি আছেন তার থেকে জারি হয়, প্রেসিডেন্ট অফিস থেকে জারি হয়, তাহলে এই জুলাই সনদের কোনো আইনি এবং রাজনৈতিক ভিত্তি তৈরি হবে না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এনসিপির প্রার্থী তালিকা চলতি মাসেই প্রকাশ করা হতে পারে বলেও জানান নাহিদ ইসলাম।
জাতীয় সংসদ গঠন করতে পারতাম।
Mahi Hasan, G T V news, Dhaka.